মানুষ সবসময় ডেকে লিয়ে আসে, বাড়িওয়ালা কাজ করে লেয়, কাজ করে লিতে লিতে ওই টাকা আবার বাড়িওয়ালা ইটে উঠে কাজ করে, গরিব মানুষ চলে যায়, ওই টাকা আমি লিয়ে যাই। যখন লিবার আসি সগনই হতে ওই চ্যাংড়া আসা যাওয়ার বাড়ি থেকে টাকা পয়সা লিয়ে কাজের কারণে যখন আসি সগনই ওই হাঁকে একটা প্রস্তাব দেয়। ওই প্রস্তাবে তুমি হয়তো আমার ছেলে চাষি বলে ডাকে, তাহলে তার সাথে কী হালে সম্পর্ক হয়, প্রেম হয়। যখন জব দিছি তখন ওই বলছে তোমাকে এটা করাই লাগবে, তা আমি পারবো না বলে আর বাড়ি থেকে চলে গেছি। যাওয়ার ওর মায়ের সাথে ভালো খাতির, সোনার মা যখন আইলো মায়ের খাম বুনু যে এই ঘটনা এইভাবে কথা তোমার বেটা বলেছে এত বড় কথা, তখন মায়ে বেটাক বলিছে, ও মায়ের মানে মায়ের বেটা সেই দ্বন্দ্ব ফাসাদ হয়েছে। দ্বন্দ্ব ফাসাদ হওয়ার পরে তখন হামাক যা বলছে এই কথা তোমাকে বলছে তাই আবার যা বলে দেওয়া লাগে, তোমাকে আমি নাই ভালোবাসারই একটা প্রস্তাব দিছি, তা আমি তো মানে নিব না। আমার মানে ছেলে মেয়ে সবাই হয়েছে, খালি মেয়ে বিয়ে দিস না ছেলেকে বিয়ে দিস না তাই। তারপরে যখন এইভাবে আসা যাওয়া করতে করতে তখন একদিন আবার ওর মায়ের হাতে খবর দিছে, মানে আমার নম্বর লিছে, যে নম্বরটা লিজের মায়ের হাতে, যে মাও কেমন কি বলিছে, মাও চলে গেছে আমার বাসাত, যে বলছে এই নম ইয়ে নম্বরটা হইতে দিয়ে ওর সাথে কিছু করবো না, খালি কথা বলবো। তখন মোবাইল করে তখন আমি বলছি তোমার সাথে আমার কোনো কথা নাই, কোনো কথা নাই। তোর একই কথা যে না তোমাকে কথা বলতেই হবে, তো কিসের জন্য তোমার সাথে কথা বলবো, সম্পর্ক গড়া মতো একটা, সে কিসের জন্যে? ওর একই কথা যে তোমাকে আমাকে ভালো লেগেছে, তোমাকে আমি ভালোবাসবো, এই হলো কথা। তার থামো। তারপরে তিন বছর এইভাবে যখন হলো, একদিন তখন হঠাৎ করে যখন ওর বাসাতে এসে আমার বাড়িওয়ালা টাকা লিবে বেড়ালছি, এই জায়গাতেই এই জায়গাতে দাঁড়ায় আসি, এই জায়গাতে দাঁড়ায় থেকে এর ভিতর উই হতে এই জায়গাতে আলছি, তখন ওই আমার এই জায়গা থেকে ডানা ধরে টানালে ওই ওর পাশে ঘর আছে, পাশে ঘর জীবনের প্রথমে ওই জায়গাতে আমার নষ্ট করে জীবনের প্রথমে। তারপর ওর সাথে যখন হুম শারীরিক সম্পর্ক হয়ে গেছে ওই দিনে, তারপর এই জায়গাতে কোনো এলাচালাতে এই জায়গাতে আমি কিছু করে পারিনি। আর ভাবি চিন্তায় গভীর চিন্তা ভাবে এভাবে থাকি কী করবো, এইভাবে এত বড় কাম, একটা চিন্তা লাগা হয়, সালপালা চার আছে। তারপরে উই আমার বাসাত যায়, বাসাত যায় এখন যাই একই কথা যে তুমি আমাকে ভালোবাসা লাগবে, কথা বলা লাগবে। তাই আমি বলছি যে না, এখন তোমার বয়স হচ্ছে ছোটো বয়স, অল্প বয়স হিসাবে তুমি এখন তোমার লাইফ আমি নষ্ট করবো না, আমার তো সংসার আছে, আমি নষ্ট করে পারবো না, ছেলে মেয়ে আছে। ওর একই কথা যে না, ওই ছেলে মেয়ের সাথে সাথে আমি তোকে এভাবে ভালোবাসবো। আমি কিসের সত্ত্বে তুই ভালোবাসবো, কিসের সত্ত্ব? ওর একই কথা যে না, তুই যে ভালো যদি না বাসিস তাহলে তাহলে এই যে বিষ লিয়া যায় ট্যাংরা করে বিষ লিয়া যায়, এরকম পাইপ মানে ওর ভিতর গ্যাস থাকে, ওই গ্যাসের ইয়ে লিয়া যায় বলছে তাহলে আমার মুখের তুই খাওয়া দে, তুই যদি নাই আঁকাস তাহলে খাওয়া দে। আমি আর ওই জায়গা খাওয়াবার পারিনি, বিষ কিন্তু খাওয়া পারিনি না পারে ওই সেদিনও ওই ঘরতে অবস্থা কেউ নাই, বাসাত একাই থাকি। শালির সম্পর্ক ওই দিনে করে ওকে আমি দিয়ে পাঠাচ্ছি, করলো চলে আসলো। এরকম হতে হতে তো তিন বছর তিন বছর ওই দুই দিন করে আমি বাদ দিয়ে দিছি, তোর সাথে সম্পর্ক করা যাবে না, আমার সংসার আছে, স্বামী আছে, আর গেলে করে পারবো না বলে ঝাড়া জব দিছে। আর একই কথা যে না, তখন বারবার বারবার যাবার যাবে শতবার ওই বিষ লিয়া যায়, যতবার যাবে শতবার বিষ লিয়া যায়। এই বিষের ওগুলো যখন দিল তখন আমি একটা প্রশ্ন করল প্রশ্ন করল যে তুমি তো আমাকে এভাবে ভালোবাসছেন, কিসের সত্ত্বে কিসের জন্য তুমি এরকম করবেন, আর সম্পর্কে তোমার কে হতে মান সম্মান তো আছে, সব বলেছি। তারপর আর একই কথা যে না ভালো লাগিছে তোকে আমি একদিন বিয়া করবো। বিয়ার প্রস্তাব দিলে তখন আমি বললাম যে বিশ্বাস করি না, এরা এরা কোনো বিশ্বাস লয়। তো বলছে কী করলে বিশ্বাস হবে? তখন বললে তো ওই তখন প্রশ্ন করলো যে কী এমন করার লাগবে? আমি বলছি তুমি ভাবা দাও কী এমন করার লাগবে, হ্যাঁ তো জীবন তো তুমি তো দুই দিন এরকম করলেন, আর কতদিন এভাবে ছিল আমার সম্ভব নয়। বারবার পিছিয়ে গেছি, কথা শোনেনি। তারপরে লাস্টে যায় ওই বললে যে আমি কোরআন শরীফ সে কসম খামো তোকে আমি বিয়া করবো। তখন আমি তাহলে অজু করে আসা, অজু করে আসা আমি কোরআন শরীফ সুইজে শুয়া আমাকে কথা দিছে যে আমি কিছুদিন আমাকে সময় দিলে আমি চাকরির জন্য না দৌড়ে ঝাঁপাই ভাই করবো করে এই কোরআন শরীফ শপথ খেলে, আর আমার কোনো ছেলের সাথে কথা বলবার দিবে না, কোনো কারোর সাথে কারো বাইর যাবার দিবে না, মানে ঘরের বউ যেভাবে থয় সে লাগান করে আমি হাক বাধ্য করে করে থয়, স্বামীর কাছে সুদ পাত দিবে না, স্বামীর কাছে উঠপাত দিবে না, এরকম সেলান মানে সব আর ইয়ে সেরকম করে। তাহলে আমি এতগুলো তো মানা পাবো না, একজনের সংসার থেকে এতগুলো কি কথা কি মানা যায়? মানা যায়, ওই তো হারাম স্বামী লয় মানবো। তারপরে যখন এইভাবে যখন দিন চলতে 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 যখন দু বছর এক বছর এইভাবে চলে গেল, ওই যতবার যাবে ততবার বিষ লিয়ে যাবে, হানহুটাত যাবে, দুই আর খুলবে, ঘরত ঢুকবে, মানে বাসায় কেউ থাকে না, জোর পব্ব করে বেশি শারীরিক সম্পর্ক আমার হয়েছে বেশি জোর করে। তারপরে এরকম হতে হতে ওর সাথে আমার সম্পর্ক জড়ায় যায়, ওই আমার পিছনে ঘুরে তিন বছর, আর এইভাবে সম্পর্ক আর শারীরিক সম্পর্ক আমার আট বছর, আট বছর থেকে এই সম্পর্কটা চলে। শুধু বিয়া করার জন্যে, বিয়ের একটা উপলক্ষ দেওয়ার জন্যে চাকরি পেলে তো বিয়া কর্ম। ওই কোরআন শরীফ সে যখন ওই আল্লাহর কিরা খায়া যখন কসম খায় তখন আর একটা মনের ভিতরে একটা বিশ্বাস, সরলতার সুযোগ পাইছে। এই বিশ্বাস ওর উপর আমি পড়ে আছি। হতে হতে এখন আট বছর হয়ে গেছে। আট বছরে হওয়ার পর এইভাবে চলে, মানে দ্বন্দ্ব ফাসাদ আমার কাছে হয়, তারপরে নানা রকম কথা বলে ওর সাথে আমার ঝগড়া হয়, মেলা অবাধ্য হয়। তারপরে যখন নম্বর ব্যাকলিস্টে থুই, তখন ওর মায়ের কাছে এসে বলে, ওর মাও আমার বাড়িতে যায়, যে বলে যে বা ভালো শোনা ভালো, হাত ধরি পা ধরি আমার হাত এবার জোর করে ধরে ওর মায়ে ধরে বলে যে তুই ব্যাকলিস্ট খুলে দে, দিয়ে তোর আমার বেটার সাথে যা সম্পর্ক সেরে থো, এরকম করিস না, তো যা যা চাবে তাই তাই দিবে। তারপরেও তারপরেও ওর মায়ে তখন আমি না কি এমন আমাকে দিবে, গরিব মানুষ আমরা কি এমন দিবে, লাস্টে যায় তুই কি লিবু। তারপরে ওর মায়ের সোনার উলি, তারপরে কানের জিনিস আমাকে দুই মাস হতে লিয়ে যা আমাকে দিছে। এখন আট বছর সম্পর্ক, কিন্তু শারীরিক সম্পর্ক আট বছর থেকে হইতে, যখন হয়তো বাইরে যায় আসে তাই করে, যা বলে তাই আমাকে শোনালে, না হলে আমার বাড়ি ভাত চাউল করবে, নাহলে বিষ লিয়ে যায় আমাকে খাওয়াবে ও খাবে। কিন্তু আমি বলি আমার স্বামী সন্তান সবাই আছে, কিন্তু আমি তো খাবো না, আর তোর কেউ নাই তুই খা, আমার প্রশ্ন তুই খা, মানে যাইরা বলে বলিস তুই খারে যাইরে, আমি খামো কেন? এভাবে যখন হয় না তখন বিশেরই মানে ওই না হলে পঞ্চাশ, এই আট বছরের ভিতরে পঞ্চাশ বার আমি বিশ বিশেরই। এখনও আমার বাসার যা দেখো এত বড় যে গ্যাসের পাইপ, ওই পাইপ এখনও আমার বাসাতে আছে, এখনও ওই বিষ লিয়ে আজকেও গেছে না কি বলছে, ওটার থেকে ফোন দিছে, দুইবার তিনবার ধরিয়েছি, ধরে আমি যাইরা এসে মেলা করে গেলেছি, তারপরে মেলা করে গেলেছি, গেলানোর পরে থুয়ে দিছি, তোর মনে তুই থাক, আমার মনে আমাকে থাকবে দাঁড়, এই সম্পর্ক আর জড়ামো না, তুই সব মিথ্যা মিথ্যা কথা বলিস আর পারসি না। এগুলান করার জন্য আজকে ওই বাসা তালছে, আর ভিতরে কালকে থেকে আমার কথা হয়নি, সকালে হয়েছে, সকালে হয়েছে, রাতে ফোন দিছে, স্বামী আছে লক করে থিছি, তারপরে সকালবেলা ফোন দেয়, দুইবার তিনবার কল দিছে, ধরে খালি বলছে যাইরা তুল্লা খান যারার আমার প্রয়োজন নাই, তুই আমার জীবনটা তুই ধ্বংস করলু, এই বলে অফ করে থুইছি। ওই বেলা সাড়ে আটটার দিকে বাইক চলালছে, বাইতে এসে মাও পুষিছে, মা মানে প্যান্টটা খুলিছে, প্যান্ট খুলিছে, প্যান্ট খোলার সাথে সাথে মা পুষে, মা এই বলছে কুটে যাতো তো নাজর কাছে, আমার নাম নাজমা, বলছে নাজর কাছে যাচ্ছি, এই বলিছে। এদিকে আমি জানি না যে বাইক পুষা গেছে, আমার কথা হয় সকালবেলার সাথে গেলে গেলা হয়েছে। এর ভিতর যায় ওই যে ওই যে আমার দরজা লাগিয়ে দেয় পানি তুলে আমি গোসল করেছি, এই গোসল করতেই ওই যায় ওই ছিটকির ভিতরে দুই লোক, হয়তো বাইক গেলে বুঝা পারলেনি, ওই ছিটকি এই লোক দা খুলতে বেটার বউ আছে, আচ্ছা সওয়াল আছে কোলো, তো ওই সওয়ালে দৌড়া দরজা তালছে যে কিসের জন্য তুমি দরজা খুঁজে, তুমি হেঁটো, তুমি কিসের জন্য দরজা খুলেছেন এবার দূর করে। তখন বলছে তোমার শাশুড় কই, তো বলেছে গোসল করছে তুমি সরে যাও থেকে, বাড়ান হেঁটেন বাড়ান। এভাবে যখন বেটার বইয়ে যখন বলেছে সঙ্গে সঙ্গে ওই ওই না আসা আমার মানে গোসল করা হয়ে গেছে, খালি আমার গাঁত একটা পরনের জিনিস আসলো। সকলই ওই জায়গা তুমি যে আইটা ধরে ওটি হ্যাঁস্তে ন্যাস্তে করে এই জায়গাতে একটা কামড় মারিছে, এটা নিয়ে একটা কামড় মারিছে, পিছনে একটা ঘুষি মারিছে, যে তুই কাল থেকে ফোন তুই ধরলু না কেন, তুই হাঁক মারা ফেলবো, এসে তুই ভালোবাসি, তুই কাকু হবার দিব না, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম করেছে।
তারপর
যেখানে করার পর যখন ওই ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করেছে ওই জায়গাতে পরন আছে উলঙ্গ করে, তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখা পায়, লজ্জায় ওই ধারত কাপটি মারা যায়, ওই আছে বাচ্চা লিয়ে যায়।
আজকে কি কোনো ধরনের কি সম্পর্ক হয়েছে?
আজকেই থামো, আজকেই হর আজকেরই ঘটনা এটা।
একটু একটু শর্ট করে বলেন।
তারপরে ঘরত গেছি, সকালে ওই ওটি জোর করে আমাকে আর পড়ানোর কোনো যে পড়াবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ দিলে আমি প্রমাণ দিচ্ছি, আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি, দুইবারই ধর্ষণ করেছে আজকেই।
মানে আজকে যে আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা কোথায়, মানে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার ঘরে এই জোর করে আমার বাড়িতে। তারপরে এর মা এর চাচার কাছে ফোন দিছে, তখন আমি বলেছি যখন বেড়ার বইয়ের সাক্ষাতে তুই যখন ভয় করলু না, আমার ইজ্জত তেলে টানাটানি করলু, এ তো আমার ভাত হবে না, তাহলে তুই আমাকে বিয়া কর। এই মতেই ঘরতেই কাজে লিয়ে এসে কালমা করে আমাকে তুই বিয়া করে লেব চ, বাইর যাবো কি কুটে যাইলে যাবো, তোর সাথে আমাকে লিয়ে আসা। তখন ওই বলে যে যে না এখন লয় আমি পরে করবো, আমাকে ঘর থেকে বের করে দাও, তাহলে তুমি কাজের বাইর চলো। তো না আমি এই মত লাই এখন। আর বউক আমি বলছি তুমি ছিটকি লাগা দাও, লাগা দিয়ে চলে যাও, আমার জীবন তো শেষ চলেই গেছে, আর আমার স্বামীও ভাত দিবে না, আর ছেলেও তুলবে না।
আচ্ছা,
এগুলো যখন হলো তখনই ওই অসমে ওর মায়া ওর ওর চাচা সুলেমান এটাই সুলোমান হতে ফোন করেছে, সুলোমান ফোন করে ওর চাচা হতে, লিজের আপন চাচা ফোন দিছে, দিয়ে আমাকে লাগা দিছে।
এখন আপনি কি চাচ্ছেন সর্বশেষ, এখন কি চাচ্ছেন? সংক্ষেপে সংক্ষেপে করেন, এখন
তখন আমি বলেছি ভাই এই ঘটনা এই ঘটনা, সকলই ফট করে উই আসে বলছে বাবা তুমি হতে ইয়ে চলে আসো।
আচ্ছা, এখন এখন এই পর্যায়ে আপনি কি চাচ্ছেন?
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি আমার স্বামী আমাকে তো মানে লিবে না, যে পরিস্থিতি হয়ে গেছে। এর বাসা তোর মায়ের সাথেই কিন্তু গেছে, ওর মায়ের সিট কি খুলে বেটা লিয়ে চলে আলছে, এসে বেটাকে এই দিয়ে দিয়ে বের করে দিছে। ওর সাথে আমার যে ছিঁড়া জামা এই পর্যন্ত ছিঁড়ে ফেলছে, ওর চাচার বাড়িতে আছে। তারপরে যখন ছিঁড়ে ফেলে দিছে, যখন ঝুল ফেলেছে, এখন বুঝতে পারছেন।
এখন আপনি কি চাচ্ছেন আসলে আমরা বুঝতে পারছি।
এখন চাচ্ছি যে উই আমাক বিয়া করার জন্য এলান করেছে, উই এখন আমাক বিয়া করুক, ওর সংসার করে আমি খামো এক নম্বর কথা। আর যদি না খায় আমার স্বামী নেবে না, আমার ইকুল উকুল দুকুল চলে যেতে। এখন আর বিষ খেয়ে মরা ছাড়া আর আমার উপায় নাই, এই পরিস্থিতি হয়ে গেছে আমার, বিষ ছাড়ার বুদ্ধি নাই।
মানে অর্থাৎ আপনি এখান থেকে কোনো সমাধান না পেলে এখান থেকে বের হবেন না, না কি করবেন আসলে?
এখান এখান থেকে উই উই আমাকে লিজে বললো যে তুই আমার বাসাত যা, তুই আমার বাড়িতে যা, তোকে যদি আমি না লি তারপরে তুই আমাকে বলিস তুই আমার বাসার ডাইরেক্ট যা। ডাইরেক্ট আমি হাতার পাউলে দুটা কাপড় লিয়ে আমি খালি চলে আলছি।
আচ্ছা।
ই যায় ভরা হাতত বাড়ি দিছে, আর আমার সম্ভব না, এই জায়গাতে আমার ভাত হবে না, আমাকে সুষ্ঠু বিচার আমাকে তোমরা করে দাও, ওর সাথে আমাকে বিয়ে পড়া দাও। এক কথা তোমার।